নেতাদের প্রতিশ্রুতি কেবল ভোট পর্যন্তই। বাম থেকে রাম, সরকার বদলালো, বদলায়নি উদয়পুর ঘোষপাড়ার রাস্তার দশা। অবশেষে প্রশাসনের উপর ভরসা ছেড়ে ক্ষোভে নিজেরাই রাস্তায় সারিয়ে নামলেন অবহেলিত গ্রামবাসীরা। রাজ্যের অগ্নি নির্বাপক পরিষেবাকে আরও শক্তিশালী করতে বাধারঘাটে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে অধিকর্তা মেঘা জৈন বিভিন্ন কেন্দ্রের হাতে নতুন অগ্নি নির্বাপক যান ও আধুনিক সরঞ্জাম তুলে দেন। শহরকে দখলমুক্ত করতে অ্যাকশনে নামল আগরতলা পৌর নিগম। ভোররাতে থেকে বটতলা এলাকায় চলল ব্যাপক উচ্ছেদ অভিযান। গুঁড়িয়ে দেওয়া হলো ফুটপাতের সব অবৈধ নির্মাণ। মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির উত্তম নামাকে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল হরি মোহন দাসের বিরুদ্ধে। সীমানা নির্ধারণ নিয়ে বিবাদের জেরে থানায় মামলা দায়ের করা হয়েছে। এলাকায় তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। অমরপুর নাবার্ড ও হিবার্ডের উদ্যোগে শুরু হলো টিডিএফ প্রকল্প। 200 জন সুবিধাভোগীদের অর্থ সামাজিক উন্নয়নের এই বিশেষ উদ্যোগ জনজাতি অংশের মানুষের জীবনযাত্রার নতুন দিশা দেখাবে বলে আশঙ্কা করা হচ্ছে। দায়িত্বে গাফিলতি ও কর্মস্থলে অনুপস্থিতি কাঞ্চনমালার হোমিওপ্যাথিক চিকিৎসক নীলাঞ্জনা চন্দ্রের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। রোগীদের প্রশ্ন, চিকিৎসা না ব্যক্তিগত প্রোগ্রাম, কোনটি বড় চিকিৎসকের কাজ? আগরতলা সাফল্য পুলিশের। উদ্ধার হওয়া 24টি মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন পশ্চিম জেলার এসপি নমিত পাঠক। অভিযানে স্বর্ণের চেইনসহ এক চোরকে আটক করেছে পূর্ব থানার পুলিশ। জোলাইবাড়ি কয়ফ্যাং এলাকায় একাধিক উন্নয়ন প্রকল্পের পরিদর্শনে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সড়ক পরিদর্শন ও বিদ্যালয় ভবনের কাজের গুণগত মান খতিয়ে দেখতে দ্রুত কাজ শেষ করার কড়া নির্দেশ দিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের। এক বছর টিকল না পিডব্লিউডি রাস্তা। বিশ্রামগঞ্জের চড়িলাম থেকে বাতানমুড়া পর্যন্ত পিচ উঠে তৈরি হয়েছে মরণ ফাঁদ। নিম্নমানের কাজের অভিযোগের ক্ষুব্ধ এলাকাবাসী। গভীর রাতে বিনা নোটিশ হকার উচ্ছেদের প্রতিবাদে সরব হল ত্রিপুরার ফুটপাত হকার সংগ্রাম সমিতি। অবিলম্বে পুনর্বাসনের দাবিতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন সংগঠনের সভাপতি বিপ্লব কর।